ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Wajib Gunnah পড়বো এখন, ঠিক আছে? ও প্রায় 12টা বাজে, মাথাটা নষ্ট হয়ে যেতেছে। আচ্ছা, Wajib Gunnah, হ্যাঁ। তো Wajib Gunnah বলতে কি, যে গুন্না করতে হবে, সিম্পলি এটাই বললাম যে গুন্না করতে হবে, ঠিক আছে, বাধ্যতামূলক। তো ওকে, এই যে খুবই সাধারণ রুল এবং common sense. If there is a তাসদিদ, ঠিক আছে, মিম বা নুনের উপরে যদি তাসদিদ থাকে তাহলে আর কি গুন্নার সাথে পড়তে হবে। সবাই অটোমেটিকলি পারে, যারা কোরআন পড়ে এটা বলার কিছু নাই, এটা হয়ে যায়, যারা পড়ে তারা পারে। এই যে জাহান্নাম ইন্না লাম্মাহ, কি হলো? এক আলিফ কি টান হলো, গুন্না হইলো, ঠিক আছে। এই নুনের উপর কি জাহান্নাম, আমরা কিন্তু বলি না জাহান্নাম বলি না, আমরা বলি জাহান্নাম, ঠিক আছে, কারণ এখানে কি তাসদিদ আছে। এই যে এখন কিছু ইউনিক রুলস, এটা পড়তে মজা লাগবে তোমাদের। তো এটা হইতেছে কি, এই যে pronunciation of the rules of the letter Lam in the word of Allah. Okay, আল্লাহ শব্দটা কিন্তু বাংলা, মানে বাঙালি শব্দ, আমরা বাংলা শব্দ আল্লাহ, কিন্তু আরবিতে এটা কি হবে? আরবিতে হবে আল্লাহ, ঠিক আছে। আল্লাহ শব্দটা কিন্তু বাংলা, ঠিক আছে, এবং আরবিতে সঠিক উচ্চারণের শব্দটা হইতেছে আল্লাহ। এনে কি বলছে যে দেখো যে আল্লাহ শব্দটাতে লাম উচ্চারণ করার দুইটা উপায় আছে। There are two ways of pronouncing the letter Lam in the word Allah. তো এক্ষেত্রে আমাদের কিন্তু আল্লাহর যে ওয়ার্ডটা সেটা কিন্তু মুখস্থ থাকতে হবে, ঠিক আছে। আলিফ লাম লাম হা, ঠিক আছে, মাঝখানে লামের একটা তাসদিদ থাকে এবং একটা, ঠিক আছে, একটা টান আর কি কী বলে, একটা কি জানি বলে ভুলে গেছি, এক আলিফ টান একটা সিম্বল আছে, ওইটা থাকে, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ, if the letter, this is number one, if the letter Lam of the word is preceded by a jabr or pesh, ঠিক আছে, the Lam should be recited with a full mouth or heavy manner. মানে কি বলছে, ওফ মাথা ব্যথা করতে প্রচণ্ড। মানে কি, আল্লাহর শব্দটা লাম, এটার আগে যদি জবর বা পেশ থাকে তাহলে লামটা হবে কি গোল মুখ দিয়ে বলতে হবে বা ভারীভাবে বলতে হবে। যেমন দেখো, ঠিক আছে, যে ওয়াল্লাহি, ঠিক আছে। আবার কি আল্লাহুম্মা, এটা কিন্তু আল্লাহ আল্লাহ শব্দটা, ঠিক আছে, জাস্ট হাটা একটু আলাদা আলাদা ফর্মে দেওয়া আছে। যাই হোক, আর কি ওয়াস্তাগফিরুল্লাহ, এটা কি পেশ আছে, পেশ হয়ে কি কি লামের উপর আর কি এসে এসে ধরছে, তো কি হয়েছে প্রিসিডেড বাই পেশ, এখানে কি প্রিসিডেড বাই পেশ, আর এখানে প্রিসিডেড বাই জবর। প্রিসিডেড মানে হইতেছে ওইটার আগে, এটা মানে প্রিসিডেড, খুবই সিম্পল, ঠিক আছে। তো মানে ওইটা হইতেছে বিষয়। ভিডিওতে লাইটিং জানি কেমন আজব আসতেছে। এবার ঠিক আছে, ওকে, এবার ভালো লাইট আসতেছে, ওকে। যাক, আর এই যে হ্যাঁ 2 নাম্বার রুলস, যে Lam যদি জেরের দ্বারা প্রিসিডেড হয়, মানে জের যদি লামের আগে হয় আল্লাহ শব্দের, ঠিক আছে, তাহলে এটা কি এমটি মাউথ বা লাইট ম্যানের হালকা হবে। যেমন কি আমরা কিন্তু এই যে দেখো এখানে কি লিল্লাহি বিসমিল্লাহি ওয়াস্তাগফিরুল্লাহ, ঠিক আছে। ও সরি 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 সরি, এটা ভুল হয়েছে, সরি সরি, ওয়াস্তাগফিরুল্লাহ না, এটা হচ্ছে ওয়াস্তাগফিরিল্লাহ, কারণ এখানে যে রয়েছে, যদি পেশ হইতো তাহলে কি এই লাইনের এই নিয়মে আসতো, ল হইতো, কিন্তু যেহেতু জের আসছে সেক্ষেত্রে কি লা ওয়াস্তাগফিরুল্লাহ, ঠিক আছে। আমি কিন্তু বলতেছি যে এখানে যে দেখো লিল্লাহি, আমি কিন্তু লিল্লাহি বলতেছি না, বলতেছি লিল্লাহি। আর বিসমিল্লাহি এটা কিন্তু বলি না, আমরা বলি বিসমিল্লাহি। তো এটাই আল্লাহ বাদে যা আছে সবই হইতেছে হালকাভাবে পড়া হবে। যেমন দেখো আল্লাহ বাদে যে Lam আছে আর কি, যেমন মা ওয়াল্লাহুম, মা ওয়াল্লাহুম, সাধারণভাবে পড়া হবে আর কি, হালকাভাবে। এরপরে কি রুলস অফ রিসাইটিং, এই যে এখানে তো গোজামিল, আমার এখানে মানে গোজামিল নেই, এখানে তো কি গ্যাঞ্জাম, এইটা আমার হচ্ছে বুঝতে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, বুঝতে কষ্ট হয়েছে, কারণ আর কি একটা দুইটা রুলস আছে, ওইটা হচ্ছে আমাদের একটু হালকা পাতলা একটু বেসিকের বাইরে, তো এটা আমি বুঝাই নিচ্ছি যে তোমাদের বোঝাই দিব, সমস্যা নাই। তো there are two rules for the reciting the letter Ra, namely number one পর, নাম্বার টু বারিক। এখন কি পর বারিক আমাদের বোঝাতে হবে, বুঝতে হবে। পর মানে হইতেছে ভারীভাবে পড়া, বাকি গোলভাবে মুখটা গোল গোল করে পড়া, এবং বারিক হইতেছে লাইট ম্যানার, হালকাভাবে, ঠিক আছে, মুখটা খোলা রেখে পড়া। এই দেখো এখানে কি পর পড়া, পরের নিয়মের জন্য হইতেছে কয়েকটা দেয়া আছে রয়ের ক্ষেত্রে, রয়ের উচ্চারণে। তো এখানে কি দেখতেছি, number one, if there is a জবর or পেশ on the letter Ra, it should be read heavily with a full mouth. মানে কি রয়ের উপরে জবর বা পেশ থাকলে এটা যে গোল করে পড়তে হবে, ভারী করে পড়তে হবে। যে কি রুকুদ, রাসূল, কি এখানে কি জবর আছে, জবর আছে, আর এখানে কি পেশ আছে। আমরা কি করব, রুকুদ এবং রসুল, আমরা কিন্তু রাসুল বলি না, কিন্তু রাসুল কিন্তু বাংলা শব্দ, কিন্তু আরবিতে কী হবে রাসুল, র, আমরা কিন্তু রা রা বলতেছি না, বলতেছি র, রু বলতেছি, ঠিক আছে, রু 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 বলতেছি না, রু বলতেছি, রুকুদ। Number two, if the letter Ra is with sakin and there is a jabor or pesh on the letter before it, it should be read in a heavy manner. কি এ মানে হইতেছে রয়ের উপর যে সাকিন থাকে এবং আগের যে লেটার আছে ওইটার উপরে যদি পেশ বা জবর থাকে, ঠিক আছে, তাহলে কি এটা গোলভাবে হবে বা ভারীভাবে হবে। এই যে দেখো, এই যে ধরো, এই যে উরকিসু ইয়ারজিউন, এখানে কি রয়ের উপর সাকিন আছে এবং আগে কি জবর আছে আর পেশ আছে, এখানে এটা হয়েছে। তো এখন 3 নম্বর, if the letter Ra is with sakin and there is a temporary, যে একটা ঝামেলা, টেম্পোরারি জের, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। If there is a letter Ra is with sakin and there is a temporary jer under the letter before it, it should be read heavily. মানে কি রয় যদি সাকিন থাকে এবং তার আগে যে লেটারটা আছে, তার আগে যে অক্ষরটা আছে এর নিচে যদি টেম্পোরারি জের থাকে তাহলে এটা ভারী হবে। এখন টেম্পোরারি জের তাদের মাথায় আসছে হায় হায় টেম্পোরারি জের এটা কি তা বুঝাইতেছি আমি। And the letter which was previously, যে দেখো, the letter which was previously with sakin but has been given temporary jer to match with other words is called temporary jer. ঠিক আছে, মানে কি এই যে দেখো কি মানে আগে নিয়মটা বোঝাই না, এরপরে আমি মানে বুঝাইতেছি যে কি টেম্পোরারি জের কি, ঠিক আছে। যে আবার এই যে ইন ارتبتم। এখানে দেখো, এখানে কিন্তু যদি খেয়াল করো এখানে একটা গ্যাপ আছে, এখানে একটা গ্যাপ আছে, মানে কি এইটা একটা শব্দ, এটা একটা ওয়ার্ড, এটাও একটা ওয়ার্ড। এখানে কি হয়েছে দেখো, টেম্পোরারি জেরের বিষয়টা বুঝতেছি। এখানে টেম্পোরারি জেরটা বোঝাচ্ছে কোথায়, এই যে এইখানে, এটা টেম্পোরারি জের কেমনে? কারণ এটা হইতেছে একটা ওয়ার্ড, এটার অরিজিনটা কি জানো, এটার মেন শব্দটাই হইতেছে কি যে, ঠিক আছে, ইন বা আন, ঠিক আছে, এটা হচ্ছে মেইন শব্দ। কিন্তু এরপরে যে শব্দটা বসছে আর তাবতুম, আর তাবতুম কিন্তু আলাদা একটা শব্দ, ঠিক আছে। দুইটা শব্দ যখন একসাথে বসছে, ঠিক আছে, ইন ইন আর তাবতুম, এটা একসাথে হয়ে ইন যোগ আর তাবতুম হয়ে ইনের তাবতুম হয়ে গেছে। মানে কি, এটা কি আমি একটু লিখি, হ্যাঁ, এই যে ইন, ইন ছিল আর, ঠিক আছে, আর তাবতুম, এই যে, তো এখানে কি হয়েছে, এই যে ইন একটা শব্দ আর আর তাবতুম, এই যে একটু বুঝতে কষ্ট হবে, মানে বুঝে নিও আর কি। এই যে আর তাব তুম, ঠিক আছে, আর তাব তুম। তো এখানে কি হয়েছে, ইন যোগ আর তাবতুম হয়ে গেছে ইনির তাবতুম। এটা তো কি যোগ করার জন্য এখানে একটা জের দেওয়া হয়েছে, তো কি এটা টেম্পোরারি জের, কারণ ইন মানে হইতেছে কি, ইন মানে হইতেছে অর্থ বলি, অর্থ বললে আরও স্পষ্ট হবে। ইন মানে হইতেছে যদি, আর আর তাবতুম মানে হচ্ছে সন্দেহে থাকা। তো কি ইন যোগ আর তাবতুম যদি সন্দেহে থাকা, এটা যোগে কি হয়, যদি তোমরা সন্দেহে থাকো, এটা হচ্ছে অর্থ, যদি তোমরা সন্দেহে থাকো। তো এটাই। ওকে, টেম্পোরারি জের হইলে এটা ভারীভাবে পড়তে হবে রটাকে, রয়ের আগে টেম্পোরারি জের। ওফ আল্লাহ তুমি ক্ষমা করো। ওকে, 4 number, if the letter Ra is with sakin and there is a jer under the letter before it and there is আরেকটা ক্যাসাল, if there is a letter of isti'la after it, then the said Ra is pronounced with a full mouth. ঠিক আছে, মানে রয়ের উপর যদি সাকিন থাকে এবং তার আগে যদি জের থাকে আর তার সামনে যদি ইস্তিলার সংখ্যা থাকে, মানে ইস্তিলার সংখ্যা এটা জানি কী যে বলে অক্ষর থাকে, হ্যাঁ অক্ষর থাকে, তাইলে হইতেছে গড কি, এটা হচ্ছে কি গোলভাবে বা ভারীভাবে পড়তে হবে। এনে কি দুইটা কন্ডিশন দিছে, সে তিনটা কন্ডিশন দিছে। এটা হচ্ছে রয়ের উপর তো সাকিন থাকবেই, এর আগে আবার একটা জের হবে, ধর একটু কাছে আনি, এই যে হ্যাঁ রয়ের উপর তো সাকিন থাকবেই, এর আগে একটা জের থাকবে, এর সামনে একটা ইস্তিলার একটা আর কি অক্ষর থাকবে। ইস্তিলার অক্ষর কি? ওহ ওহ ঘাড় প্রচণ্ড ব্যথা। ওকে, ইস্তিলার অক্ষর হইতেছে কি খ, সদ, দদ, গাইন, কফ, জ এবং ত। এটা মিসিং আছে, বইতে দেয় নাই, তোমরা ঠিক করে নিবা। এবং এটার মনে রাখার উপায় কি, এটা ওয়ার্ড, এটা সেন্টেন্স মনে রাখবা যে খুস খুস, দাঁড়াও সরি এর কাছে কাছে দেখি, খুস দাগতিন কিত, খুসা দাগতিন কিত, এই সেন্টেন্সটা মনে রাখবা, এর প্রতিটা ওয়ার্ডে তোমার মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? খুসা দাগতিন কিত, এবং এই ছয়টা অক্ষর যদি সামনে আসে তাহলে কী হবে, তাহলে এটা হচ্ছে মোটাভাবে পড়া হবে। যেমন দেখো, একটু কাছে নিয়ে যাই, দেখতে অসুবিধা হইতেছে, ঘুম আসতেছে তো, আরে ধর, হ্যাঁ কিরতাস, আমরা কিন্তু বলছি কিরো কিরতাস, ঠিক আছে। আবার হচ্ছে কি মিরসাদ, এখানে কি রয়ের উপরে সাকিন, আগে জের এবং সামনে কি ইস্তিয়ালার একটা স্বর কি যে অক্ষর, সেটা হচ্ছে সদ। যেটা কি কি হইতেছে, আমরা কিন্তু বলতেছি না যে মীর সদ, আমরা বলতেছি মেরু মেরু সদ, কিউ স কিউ তস বলতেছি, ঠিক আছে। তো ইস্তিলার সাতটা অক্ষর আছে, মনে রাখলে মনে রাখো, নাহলে তো নাই, বুঝাই দিলাম আর কি। এই যে 5 number, if waqf is made, if waqf is made on the letter Ra and there is a letter with sakin before it other than ya, and then preceding letter of the one is with jabon or pesh, then Ra should be read in heavy manner. Allahu Akbar. দুই তিনটা কন্ডিশন একসাথে দিয়ে দিচ্ছে। তো কি if waqf is made on the letter Ra, ওয়াকফ করা কি মানে থাইমা যাওয়া, ঠিক আছে। ও আমি যখন রতে আমার অক্ষরটা শেষে, মানে সরি, সেন্টেন্স শেষে থাইমা যাব আমি, তখন কি নিয়মটা কি? থাইমা যাব এবং এটার আগে কি ইয়া বাদে সাকিনওয়ালা একটা অক্ষর থাকবে এবং, ঠিক আছে, এত condition. And the preceding letter of the one with sakin is the one with jabbar or pesh, then Ra should be read in a heavy manner. Sorry, কষ্ট হইতেছে আমার, বুঝছো, খুব কষ্ট হইতেছে। ওহ সরি। তো যাই হোক, রয়ের আগে যখন একটা ইয়া বাদে যে কোনো সংখ্যা থাকবে সাকিনের সাথে এবং সেই সংখ্যার আগে আরেকটা সংখ্যা থাকবে যেটা হবে জবর বা পেশওয়ালা, তখন রটা ভারীভাবে যে দেখো এনে কিন্তু সেন্টেন্স শেষ হয়ে যেতেছে, ঠিক আছে। যাক, তো এই যে দেখো কি র আছে, রয়ের আগে সাকিনওয়ালা লেটার আছে, এটা ইয়া বাদে, ইয়া বাদে সব কিছু হতে পারবে। তো ইয়া বাদে কি সিন আছে এখানে, তার আগে একটা লেটার আছে এবং সেটা কি পেশ, এনে কি রয়ের আগে আর কি একটা সাকিনওয়ালা লেটার আছে, এর আগে একটা কি জবর আছে। তো কি এখানে কি হবে, রটা গোলভাবে হবে, ভারীভাবে হবে, কি কালো। আমরা কি বলি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমরা কিন্তু কদর বলি না বা কদর কদর বলি না, আমরা কি বলি কদর, র র র শব্দটার কি মানে স্ট্রংলি উচ্চারণ হবে, ঠিক আছে। কদর হবে না, কদর হবে। এটা হচ্ছে বেস্ট এক্সাম্পল। বা যে মাস, শাহ, শাহ, ঠিক আছে। আমরা কিন্তু বলি না শাহ, শাহ বলি না, আমরা কিন্তু শাহ না বলে কি বলি, শাহ, শাহ, ঠিক আছে। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, শাহ, ঠিক আছে। এটা তো দরকার নাই, দুইটা এক্সাম্পল দেখাইছি, সময় বাঁচানো লাগবে, ওয়ান লাগবে আমার। এরপরে কি যে in the following situations the letter Ra should be read in a light manner. Light manner, light manner কি বারিক, ঠিক আছে। মানে কি র হইতেছে এখানে আমরা এই সব কন্ডিশনে হালকাভাবে পড়বো। যেমন এই যে নাম্বার ওয়ান দেখো, if there is Z under the letter Ra, it should be read in light manner. কি র এর নিচে যদি জের হয় তাহলে এটা কি লাইটলি পড়তে হবে। যেমন দেখো এখানে কি হয়, রিজক কি রিজিক, যেটা রিজিক এটা কি আরবিতে কি রিজক, রিস্ক। আমি কিন্তু বলতেছি না যে রিস্ক রিস্ক রিস্ক, আমি কিন্তু এভাবে বলতে, আমি কি আমি হালকাভাবে বলতেছি যে রিস্ক, রিস্কুন করিম, রিস্ক, ঠিক আছে? দেখি রয়ের নিচে পেশ থাকলে হালকাভাবে হবে। And then if the letter Ra is with sakin, there is a permanent jer under the letter before it, it should be read with empty mouth. মানে কি পার্মানেন্ট জের কি, মানে এটা আগে থেকেই যেখানে ছিল, আমি টেম্পোরারি জের তো বুঝাইছি, তো ইনশাল্লাহ তোমরা বুঝবা। তো এটা হচ্ছে পার্মানেন্ট জের, এটা ছিল এমনিতেই ছিল, কি এটা কি মিরফাক, মিরফাক। আমি কিন্তু বলতেছি না যে মিরফাক, মিরফাক, কি হবে মিরফাক, কারণ কি এটা কি এটা হচ্ছে পার্মানেন্ট জের, এটা কোনো গোজা মিললে এটা জের, আমরা খুব সুন্দরভাবে জানি এটা জের, এটা পার্মানেন্ট জের, এটা ছিল আছে থাকবে ইনশাআল্লাহ। তো কি এটা টেম্পার কি পার্মানেন্ট জের, তুমি তো অলরেডি আমি টেম্পোরারি জের বুঝাইছি, তো তোরা পার্মানেন্ট জেরও বুঝবি ইনশাআল্লাহ। মানে যেটা পরিবর্তন হয় নাই, নতুন নতুন ওয়ার্ডের সাথে মিক্স করতে গিয়ে যেটা পরিবর্তন হয় না। যাই হোক, এটা কি if ya is with sakin before Ra, 3 number আর কি, if ya is with sakin before Ra when making waqf on it and said Ra should be recited in a light manner. মানে কি, তার মানে হইতেছে যে রতে যে আবার ওয়াকফ হয় মানে থামা যায়, সেই ক্ষেত্রে যদি আগে সাকিনওয়ালা ইয়া থাকে তাহলে কি হালকাভাবে পড়তে হবে। যে এই যে খাই, সরি, এই যে খাইর, খাবির, সাঈর, ঠিক আছে? আমি তো থাইমা যেতেছি এখানে, তো সাঈর, আমি কিন্তু এভাবে বলতেছি না যে সাইর বা খাইর, আমি বলতেছি কি খাইর, খাইর, মানে খুব লাইটলি পড়তেছি, পড়তেছি না। 4 নম্বর, at the time of making waqf on Ra, if any letter other than ya is with sakin and the sakin letter is preceded by a letter with jer, then the said Ra should be recited lightly. মানে কি, যদি আবার ওয়াকফ হয়, মানে ওয়াকফ হওয়ার সময় যদি, ঠিক আছে, ও ব্যথা করতেছে, ওয়েট, ও হ্যাঁ যাক, দেখ, যখন আর কি এখানে ওয়াকফ করব, তখন কি ইয়া বাদে যা কিছু আছে, ঠিক আছে, যেটা যদি আগে সাকিন থাকে আর ওই সাকিনের আগে যদি জের থাকে তাহলে এটা হালকাভাবে পড়তে হবে। যেমন এই যে শিয়াও হিজ, ঠিক আছে, হিজ শেহর শেহর, ঠিক আছে। তো কি এনে কি হইতেছে, এনে কিন্তু ইয়া বাদে কিন্তু সাকিন আছে, এর আগে জের দ্বারা হইতেছে কি, তো কি আমি হালকাভাবে পড়বো যে হিজর শির, আমি কিন্তু এভাবে পড়বো না যে শির বা হিজর, ঠিক আছে। র এটা কিন্তু উচ্চারণ হবে না, মানে ভারীভাবে উচ্চারণ হবে না, লাইটলি উচ্চারণ হবে শের র র র, ঠিক আছে। এটা হচ্ছে র, র এর হালকা উচ্চারণ। তো কি আলহামদুলিল্লাহ আমাদের এখানে পরে তো কলকলা আছে, আমাদের সিলেবাসে কলকলা নাই আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে আলহামদুলিল্লাহ মানে আমাদের তাজউইদ পার্টটা শেষ। ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবে ইনশাল্লাহ, আশা করি বুঝতে পারছো। যদিও আসলে দেরি করে দিছি, সকালে যদি দেখো তাও ইনশাল্লাহ তোমাদের কিছু লাভ হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থেকো, আল্লাহ হাফেজ।